প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো দুইটি ঈদে এবং পূজায় কতদিন ছুটি থাকবে ২০২৬ সালে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত গত বছরে অর্থাৎ যে ছুটিগুলো ছিল, অর্থাৎ ঈদের দুই ঈদে এবং পূজায়, তো এবার কেমন ছুটি থাকবে, কতদিন থাকবে সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি এই বিষয়টাই জানতে চাচ্ছেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে ৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, ২০২৬ খ্রিস্টাব্দ সরকারি ছুটির তালিকা অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার ৬ নভেম্বর রাজধানীর তেজগাঁর প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, আগামী বছর সাধারণ ছুটি ও নির্বাহী আদেশ মিলিয়ে মোট ছুটি হবে ২৮ দিন। এর মধ্যে ৯ দিন শুক্রবার, তো দেখতে পারছেন শনিবার সাপ্তাহিক ছুটি হিসাবে পড়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে, আগামী বছর ঈদুল ফিতর ৫ দিন, ঈদুল আজহা ৬ দিন এবং শারদীয় দুর্গাপূজা ২ দিন ছুটি থাকবে। চলতি বছরে একই সংখ্যক দিন ছুটি ছিল এই ৩ বছরের উৎসবে। এই প্রস্তাব গেলে বৃহস্পতিবার বৈঠকে অনুমোদন করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ২০২৬ সালের ২৬ খ্রিস্টাব্দের ছুটির প্রজ্ঞাপন জারি করা হয়। চলতি বছরে দুই ঈদে ১১ ও পূজার ছুটি ছিল ২ দিন। তো দেখতে পাচ্ছেন দীর্ঘ দীর্ঘ ছুটির কারণে ঈদের ঘরমুখী মানুষের যাত্রা ছিল তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। দুর্ঘটনার সংখ্যাও কমে গেছে অনেক। সেই অভিজ্ঞতা থেকে আগামী বছরেও একইভাবে ছুটি রাখা হয়েছে বলে জানানো যাচ্ছে। তো ২০২৬ সালের ঈদ উল ফিতরের দিন আগের পরের দিন ২ দিন মিলে মোট হচ্ছে ৫ দিন ছুটি থাকবে। ঈদ উল আজহার দিন আগের ২ দিন এবং পরের ৩ দিন ছুটি, মোট ৬ দিন ছুটি থাকবে। আর দুর্গাপূজায় বিজয় দশমীর দিন তার আগের মহানবমীর দিন ছুটি থাকবে। দুই ঈদের প্রধান ২ দিন বিজয় বিজয় দশমীর দিন সাধারণ ছুটি হিসাবে গণ্য। ঈদের আগের দিন ও ঈদের আগে ও পরে পূজার মহানবমীর দিন ছুটি থাকবে নির্বাহী আদেশে। তো এই আর কি ছুটির আর কি তথ্যগুলো তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ নির্বাহী আদেশ মিলে মোট ছুটি থাকবে 28 দিন। অর্থাৎ 2026 সালের হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে ঈদুল খ্রিস্টাব্দে ঈদ ও পূজায় কতদিন ছুটি থাকবে সেটা আপনারা জানতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।